স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপিত হয়েছিল চট্টগ্রামের কালুরঘাটে। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত চরমপত্র কে পরিচালনা ও উপস্থাপনা করতেন? পরিচালনা ও উপস্থাপনা করতেন এম আর আক্তার মুকুল। এক নদী রক্ত পেরিয়ে গানটির গীতিকার কে? গানটির গীতিকার গোবিন্দ হালদার। সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে চুপি চুপি গানটি সুরকার কে? গানটি সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান কোনটি? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে চরমপত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত অনুষ্ঠান নয় কোনটি? বজ্রকণ্ঠ, জল্লাদের দরবার, চরমপত্র প্রচারিত হতো, কিন্তু গানের ডালি প্রচারিত হতো না। তো অ্যান্সারটা হবে গানের ডালি। জয় বাংলা বাংলার জয় গানটি সুরকার কে? গানটির সুরকার আনোয়ার পারভেজ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গানটির গীতিকার গোবিন্দ হালদার। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচার বন্ধ হয় কবে? সম্প্রচার বন্ধ হয় তিরিশে মার্চ উনিশশো একাত্তর সালে। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার বা রচয়িতা কে? গোবিন্দ হালদার। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটি শিল্পী কে? গানটি শিল্পী আপেল মাহমুদ। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে গানটি কোন সময়ের সৃষ্টি? এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ের সৃষ্টি। জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গানটির গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবের কণ্ঠস্বরের ধ্বনি গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা গৌরী প্রসন্ন মজুমদার। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা গোবিন্দ হালদার। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কে চিফ অফ স্টাফের দায়িত্ব পালন করেন?
অর্থাৎ সেনাবাহিনীর প্রধান ছিলেন লেফটেন্যান্ট কর্নেল এম এ রব। মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক কে ছিলেন? উপসর্বাধিনায়ক ছিলেন এ কে খন্দকার। মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? মুজিব বাহিনী গঠিত হয়েছিল ছাত্রছাত্রীদের নিয়ে। মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা শহরে সক্রিয় ছিল। উনিশশো একাত্তর সালে গৃহীত তেলিয়াপাড়া দলিলে যে রণকৌশল অবলম্বন করা হয় সেটির প্রণেতাকে? অর্থাৎ তেলিয়াপাড়া রণকৌশল গ্রহণ করে মুক্তিবাহিনী। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত ছিল? তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত ছিল। জেনারেল এম এ জি উসমানীর বাড়ি কোন জেলায় ছিল? উসমানীর বাড়ি ছিল সিলেট জেলায়। শহীদ মুক্তিযোদ্ধা শাফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিল? তিনি ক্র্যাক প্লাটুনের সদস্য ছিল। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন? বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান ছিলেন air vice marshal A K Khandakar. নিচের কোন বাহিনীর জন্ম ভারতে? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে মুজিব বাহিনী। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিখ্যাত গেরিলা দল ক্র্যাক প্লাটুন কোন সেক্টরের অধীনে ছিল? দুই নম্বর সেক্টরের অধীনে ছিল। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক কে? তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের পরিচালক ঋত্বিক ঘটক। খেলাঘর চলচ্চিত্রের পরিচালক কে? খেলাঘর চলচ্চিত্রের পরিচালক মোর্শেদুল ইসলাম। মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে নির্মিত প্রথম প্রামাণ্যচিত্রের নাম কি? প্রথম প্রামাণ্যচিত্র জহির রায়হানের স্টপ জেনোসাইড। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র লিবারেশন ফাইটার্সের পরিচালক কে? লিবারেশন ফাইটার্সের পরিচালক আলমগীর কবির। মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য ছবি আগামী এর পরিচালক কে? আগামী এর পরিচালক মোর্শেদুল ইসলাম। আমার বন্ধু রাশেদ সিনেমাটি কোন বিষয়ের উপর নির্মিত? এটি একটি মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা। মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্পদৈর্ঘ্য হুলিয়া ছবির পরিচালক কে? হুলিয়া ছবির পরিচালক তানভীর মুকাম্মেল। মুক্তিযুদ্ধভিত্তিক জয়যাত্রা চলচ্চিত্রের পরিচালক কে?
তৌকির আহমেদ।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।